হ্যালো বন্ধুরা, অবশেষে 24 ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছলাম আগ্রায়। আগ্রা থেকে এবার আমরা কবে কখন কোথায় কি যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন দেখো এসে মানে এত টায়ার্ড লাগছিল আর এত মানে শরীরটা অস্বস্তি লাগছিল, আগে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে তারপরে এবার কেন আবার কাল সকালে 7টার সময় আমাদের এখান থেকে বেরোতে হবে মথুরা। তো সেই জন্যে দিদি ঘুমিয়ে গেছে। এবার ভাবলাম যে যতক্ষণ ঘুমিয়ে আছে ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিই। তো কেন কি না আমি যখন গুছাতে থাকি তখন ও কী করে, যেটা দরকার সেটাও সুটকেসে দিয়ে দেয়, আর যেটা না দরকার সেটাও সুটকেসে দিয়ে দেয়। আসার সময় দেখো না 3খানা ব্রাশ নিয়েছে ওরই, তারপরে পেন, খাতা, পেন্সিল, রবার সমস্ত কিছু নিয়েছে। বলে ওখানে গিয়ে আমি পড়াশোনা করব। কী যে পড়বে ভগবান জানে। এই তো ঘুমাচ্ছে দেখো। আর সত্যিই খুব টায়ার্ড হয়ে গেছে, আর আমার শরীরটা খুব খারাপ লাগছে, ওই জন্য আমার কথাগুলো হয়তো তোমাদের ভালো লাগবে না, ঠিক মতো বুঝতে পারবে কিনা জানি না। তো এখন সুটকেসটা পুরো গুছিয়ে নিয়ে এবার আমি খাবার দিয়ে গেছে রুমে, তা খেয়ে নিই, নিয়ে তারপরে এবার আজকে রাত্রের মতন এখন ঘুমানো, এছাড়া আর কিছু নেই। আবার সকালবেলা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমরা মথুরা যাব, যত সম্ভব বলেই রেখেছে যে সকালে মথুরা যেতে হবে, সেই জন্যে সুটকেসগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছে। আর এখান থেকে একবারেই আমাদের লাগেজপত্র নিয়ে বেরোতে হবে মথুরা বৃন্দাবন, ওখানে আমরা আবার দুদিন স্টে করব। তো সেই জন্যে আর এবার খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে ঘুমাতে হবে। আর এখন আর বেশি কথা বলবো না। আর আজকের খাবার আমাদের দিয়েছে রাত্রে এখন ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পাঁপড়, চাটনি, মিষ্টি আর কাঁচা লঙ্কা তো আমার আছেই। প্রত্যেক খাবারের সঙ্গে আমার একটা করে তো কাঁচা লঙ্কা লাগে। আর কেননা সকলের রান্নার সঙ্গে না ঝালটা সেরকম হয় না, ওই জন্য সবসময় আমি একটা করে কাঁচা লঙ্কা আমার লাগে। তো আজকে আর যেহেতু আমাদের বৃন্দাবন মথুরা ওদিকে একদম পুরোপুরি নিরামিষ, ওই জন্যে।
তো আমরা এখানে হোটেল ছেড়ে এবার মথুরা যাব। ওখান থেকে কোথায় কি যাব সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা সবাই মোটামুটি গাড়িতে উঠে গেছে, আরো কিছু বাকি আছে, ওরাও সব আসছে। এখন এখানে ওখানে সব গল্প হচ্ছে। তো চলো এখন বাসে উঠে তো সব যে যার সিট নিয়ে। তুই বাইরে কেন?
সব সিট তো বুক হয়ে গেছে, কিছু করার নেই। এই যে উচ্চিংড়িগুলো দেখেছো, বাপরে বাপ, উফ, শুধু একটা লেজ বাকি পিছনে, মাথা খারাপ করে দেয়। কেউ কারো থেকে কম যায় না কিন্তু। আর ওরাই বা কী করবে, ওরা তো বাচ্চা না। আর আমাদের সময় যেরকম উৎপাত করেছি সেই অনুযায়ী বলবো যে এখনকার বাচ্চারা সেরকম করতেই পারে না। আমাদের সময় উৎপাতগুলো বাবা মারা বুঝতে পারতো না, কেন কি না আমরা বাইরে কিছুটা খেলার সময় পেতাম। যা মারামারি গুতোগুতি অনেক সময় বাইরে বন্ধুদের সঙ্গেই হয়ে যেত কিন্তু। আর এখন তো সেটা হয় না, ঘরের মধ্যেই সব সময় ওই জন্যে কিন্তু বাবা মায়ের চোখে এগুলো বেশি লাগে। আর দেখো এই একটা, এটাও কিন্তু কম যায় না। আদি অনেক অনেক কথা বলছিল, কিন্তু সেগুলো আর মানে দিতে পারছি না, ভয়েস ওভার করতেই হলো। তোমরা তো জানোই আশেপাশের আওয়াজ, তারপরে এদেরও সবাই সব দিক থেকে আওয়াজ করছে, চিৎকার করছে, হাই হ্যালো করছে, বন্ধুরা করছে, হ্যালো গাইস করছে, যে যা পারছে বলছে। তো এই যে প্রীতম চলে এসেছে সকাল আমাদের টিফিন দিতে। সকালে টিফিন হচ্ছে আজকে ডিম, পাউরুটি, কলা আর সাথে একটা করে মিষ্টি। আর প্রীতম এসে আমার দিদিকে তো হ্যালো হ্যালো করছে, কেন দিদিও তো কম যায় না, ও যখনই প্রীতমকে দেখে তখনই সমানে হ্যালো হ্যালো করে ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। আর আমার দিদির একটা অভ্যেস এত বাজে, আমার খুব বিরক্ত লাগে। সারাক্ষণ খুব লাফালাফি করবে, হ্যাঁ যাবো, আনন্দ করবে, এ করবে, খুব লাফালাফি করতে করতে ব্যাস ঠিক যেই গাড়িতে উঠবো, যে সে যে কোনো জায়গায় যাই না কেন, ব্যাস তারপরে ঘুমোতে শুরু করে দেয়। আর রাস্তার কিছু দেখতেই পারলো না, কোনো মজাই করতে পারলো না, আগেই যত লাফালাফি। তো বন্ধুরা আবার আমরা মথুরা যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি মথুরায় এবার কি দেখলাম।